এটা করে ওইদিকে মুভ করেন।
আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়াধীন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল আমাদের দুইটা দাবি নিয়ে গত 28শে মে থেকে প্রেস ক্লাবের সম্মুখে অবস্থান করছি এবং আমরা 28 তারিখ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি করে আসছি। এর আগে 26শে মে আমরা একটা প্রেস ব্রিফিং করেছিলাম। তো 28 তারিখ থেকে হচ্ছে আমরা 5 দিনের অনশন কর্মসূচিতে ছিলাম। আমাদের দুইটা দাবি হচ্ছে, আমাদের যে প্রকল্পে যে জনবল আছে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে, আর আমাদের বিভিন্ন সময় কর্তনকৃত কিছু বেতন ভাতা আছে যেটা অনতিবিলম্বে দিয়ে দিতে হবে, এই দুইটা। এরপর 5 দিন আমরা ওই যে অনশন কর্মসূচির পরে 1 জুন আর কি, 1 জুন আমরা আমাদের যে দাবিগুলো আছে এগুলো হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জানানোর জন্য আমরা যমুনার দিকে রওনা করেছিলাম, তার বাসভবন যমুনায়। তো আমাদের এখানেই প্রেস ক্লাবের সামনে হচ্ছে পুলিশ আমাদের বাধা দেয়, আমাদের ব্যানার কেড়ে নেওয়ার চেষ্টা করে। এরপর হচ্ছে আমরা যমুনা অভিমুখে তারপর যাই বাধা অতিক্রম করেও। এরপর যে কাকরাইল মসজিদ মোড় আছে না, মসজিদ মোড়ের ওখানে ওই যে আমাদের উপরে লাঠি চার্জ করে। আমাদের মানে ওই যে ভিতরে প্রবেশ করা তো দূরের কথা, আমরা রাস্তার সবাই বসে পড়ি। বসে পড়ার পরেও আর কি তারা আমাদের উপরে যে মারধর আর কি করে।
আর আমরা যে এরিয়াটাতে ছিলাম আসলে ওখানে বলা হয়েছিল যে আমরা 140 ধারার মধ্যে চলে গেছি বা ওটা ভঙ্গ করেছি, কিন্তু না, আসলে ওটা 144-এর জোনের মধ্যে ছিল না। এরপর আমাদের 5 সদস্যের একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করাবে বা তার প্রতিনিধির সাথে দেখা করাবে বলে পুলিশ নিয়ে যায় তার কার্যালয়, প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়। কিন্তু সেখানে কারোর সাথে দেখা হয় না এবং কোনো ধরনের কথাও হয় না। পরবর্তীতে হচ্ছে আবার হচ্ছে যমুনার ওই যে কাকরাইল মোড়ে ওইখানে আবার নিয়ে এসে এরপরে হচ্ছে আমাদেরকে ওখান থেকে সরে যাওয়ার জন্য 5 মিনিট 10 মিনিট সময় দেয়। এরপরে হচ্ছে আবার পুনরায় লাঠিচার্জ করে আমাদের যারা নেতৃত্বদানকারী ছিলেন কর্মকর্তা, তাদের 15 জনকে হচ্ছে প্রিজন ভ্যানে করে নিয়ে যায় এবং পরে আবার প্রেস ক্লাবের সামনে পুলিশে আমাদের দিয়ে গেছে। এরপরে এই ঘটনার পরেও হচ্ছে ওই যে 5 দিন গেল, 28 তারিখ থেকে 1 জুন পর্যন্ত আমাদের সাথে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেন বা ধরেন উপদেষ্টা মহোদয় বলেন, আমাদের সাথে কোনো দিক থেকে কেউ কোনো যোগাযোগ করে না বা আমাদের খোঁজও নেয় না। 1 তারিখ যে পুলিশের সাথে যে ঘটনাগুলো ঘটেছে তারপরেও কেউ কোনো খোঁজ খবর নেয় না। পরবর্তীতে হচ্ছে আমরা নিজেরাই মার এই যে খাওয়ার পরে আর কি অনশন কর্মসূচি ভঙ্গ করে আবার হচ্ছে 2 তারিখ থেকে আমরা লাগাতার অনবস্থান কর্মসূচিতে আছি। আজকে হচ্ছে আমাদের 11তম দিন, আমরা এখনও এখানে অবস্থান করছি এবং আমাদের যতদিন না দাবি আদায় হবে আমরা এখানে অবস্থান কর্মসূচি করে যাব।
আপনারা এখন পর্যন্ত সচিবালয়ে কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
জি, আমাদের স্মারকলিপি হচ্ছে এর আগেও আমরা একাধিকবার স্মারকলিপি দিয়েছি, আমাদের মিনিস্ট্রিতে দেওয়া হয়েছে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর দেওয়া হয়েছে, আমাদের প্রধান কার্যালয়, মানে সব জায়গায়।
তারা বিষয়টি কিভাবে দেখেছে বা কোনো আশ্বাস কিংবা কথা দিয়েছে?
না না, আমাদের সাথে এখন পর্যন্ত ওইভাবে করে কোনো কথাই তাদের সাথে হয় নাই।
এই যে ঈদের ছুটিতে সবাই বাড়ি চলে গেছে, সচিবালয় বন্ধ ছিল, সেটা বন্ধ, আপনারা অবস্থান করছেন, আপনারা তো চলে যেতে পারতেন বা ঈদের পরও আসতেও পারতেন, তাহলে আপনারা কষ্ট করে এখানে অবস্থান করছেন কেন?
যেহেতু আমাদের কর্মসূচিটা লাগাতার, সেক্ষেত্রে আমাদের তো এখানে অবস্থান করতেই হইতো। আর হচ্ছে আপনার যেখানে ধরেন আমরা মার পর্যন্ত খাইছি, এতটা কষ্ট করছি, এখন আমাদের যদি দাবিগুলো যৌক্তিক না অযৌক্তিক একটা কিছু তো তারা বলবে যে হ্যাঁ এটা হয় না, এভাবে না এইভাবে, কিন্তু কোনো কিছু এখন আমরা মানে না বলা অবধি, আমাদের সাথে আমাদের কথাগুলো না শোনা অবধি তো আমরা এখান থেকে যেতে পারি না।
আপনাদের মোট কতজন সদস্য মিলে আপনারা এখানে অবস্থান করছেন?
আমরা হচ্ছে একটু আপনাকে বলি, আমরা এর আগেও গত বছরে আমাদের প্রজেক্টের মেয়াদ যখন শেষ হওয়ার কথা ছিল 30শে জুন, আমরা আগস্ট মাসের হচ্ছে 18 তারিখ যমুনার সামনে এসেছিলাম। তখন আমরা 900 আমাদের হচ্ছে সহকর্মীগণ 900 তো ছিলেন। তো এখানে আমাদের সাথে বলা হয়েছে যে আমরা সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য আসছি, আমরা সাবেক যে সরকার ছিলেন তাদের দোসর, এটা বলা হয়েছিল। তো এই জন্য আমরা এবারে আমাদের জনবল কম নিয়ে আসছি। অর্থাৎ আমরা ধরেন অ্যাভারেজে হচ্ছে 150 থেকে 200 মেয়ে এখানে থাকে, কিন্তু হচ্ছে আপনার শিফটিং করি, কেউ যায় কেউ আসে। এবং আমাদের যে তথ্য কেন্দ্রগুলো উপজেলায় অবস্থিত যে তথ্য কেন্দ্রগুলো, এর কার্যক্রম এখনও চলমান ছিল, মানে অফিস বন্ধ হওয়ার আগ পর্যন্ত মানে আমরা আমাদের মানে কার্যক্রম বন্ধ করি নাই। এই জন্য হচ্ছে কি আমাদের এখানে যারা আছে তারা বিভিন্ন জেলা উপজেলা থেকে প্রতিনিধিত্ব করছে, আর বাকিরা ওখানে তথ্যকেন্দ্রের কার্যক্রম পরিচালনা করছে।
এখানে যারা অবস্থান করছেন সবাই কি ভিন্ন জেলা থেকে এসেছে?
জি জি জি, বিভিন্ন।
কে কোথা থেকে এসেছে একটু যদি বলতেন।
এটা তো আসলে ওইভাবে করে বলার সময় 8 বিভাগের থেকেই মানুষ আছে, 64 জেলা থেকেই বিভিন্ন মানুষ আছে। ধরেন আমার বাসা বরিশালে, এই যে ম্যাডাম পিছনে দেখতে পাচ্ছেন তার বাসা কুমিল্লায়, সিলেটের মানুষ আছে, এই যে ওখানে খাগড়াছড়ির মানুষ আছে, মানে এখানে বিভিন্ন আপনার বিভাগ থেকে জেলা থেকে মানুষ আসছে।
এই যে আপনারা লাগাতার অবস্থান কর্মসূচি করে যাচ্ছেন এবং সচিবালয় স্মারকলিপি দিয়েছেন বললেন একটু আগে, এখন এই দাবিগুলো তারা মেনে না নেয় বা পরবর্তী পদক্ষেপ গ্রহণ না করে, তখন আপনারা পরবর্তী কি পদক্ষেপ?
আমরা এই যে অবস্থান কর্মসূচি পালন করে যাব এবং সময়ের পরিপ্রেক্ষিতে আমাদের যে কার্যক্রম সেটা আরও কঠোর হতে পারে।
ধন্যবাদ। দেখেন কে বলতে পারবে তাকে যাবো। আচ্ছা, আসে এখানে। আপনারা এখানে কেন অবস্থান করছেন, কতদিন যাবত অবস্থান করছেন, যদি এই বিষয়টি একটু বিস্তারিত।
আমরা হচ্ছি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জাতীয় মহিলা সংস্থা কর্তৃক পরিচালিত তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল। তো আমরা এখানে জয়েন করি হচ্ছে 2018 সালে। এর আগেও আমাদের প্রকল্পটা ছিল প্রথম পর্যায়ে, তো আমি তো দ্বিতীয় পর্যায়ে জয়েন করি। এটা হচ্ছে 2018 সালের নভেম্বরের মাসের শেষের দিকে। তো তখন আমাদের যে ডিপিপি ছিল, প্রকল্পের যে ডিপিপি, তো সেখানে উল্লেখ ছিল যে প্রকল্পের মেয়াদ শেষে এই প্রকল্পটি রাজস্ব খাতে স্থানান্তর করা হবে, জনবল সহ রাজস্ব খাতে স্থানান্তর করা হবে। তো সেই জন্যই আমরা <clears throat> মূলত অনেকেই আছি যে আমরা নিজেরা যেহেতু নারী এবং আমাদের কাজটাও নারীদেরকে নিয়ে, এবং আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে আছি, তো সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে যে না, এটা আমাদের জন্য চাকরি করার জন্য একটা সুইটেবল জায়গা। তো এই জন্য আমরা অনেকেই কিন্তু অন্য কোনো জবে যাই নাই, যেহেতু এখানেই আমাদের ভালো একটা ফিউচার আছে। কিন্তু এখন এসে দেখতেছি আমাদের প্রকল্পের মেয়াদটা শেষ হয়ে গিয়েছিল 2022 সালের মার্চ মাসে। পরবর্তীতে দুই ধাপে এক বছর করে মেয়াদ বৃদ্ধি করা হয়। আর এখন বর্তমানে আমাদের হচ্ছে জুনের 30 তারিখে আমাদের এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের মেয়াদ শেষ হবে। কিন্তু আমাদের কর্তৃপক্ষ, আমাদের যে হেড অফিস এবং আমাদের মন্ত্রণালয় আমাদের এই প্রকল্পকে রাজস্ব খাতে নেয়ার বিষয়ে কোনো স্টেপ এখনও নেননি।
এবং তারা এই প্রকল্পটা ক্লোজ করে দিতে যাচ্ছেন। ক্লোজ করে দিয়ে এই প্রকল্পের সফলতার উপর ভিত্তি করে তারা নতুন প্রকল্প আনতে চাচ্ছেন এবং সেই প্রকল্পে জনবল আউটসোর্সিং ভিত্তিতে তারা নিয়োগ দিবে এবং সেখানে আমরা থাকবো না। তাহলে আমাদের কথা হচ্ছে, তাহলে আমরা যে 2000 নারী, আমরা যে আমাদের এই 7 বছর সময় এখানে দিলাম, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? আমাদের প্রকল্প অফিস থেকে, আমাদের হেড অফিস থেকে তো আমাদেরকে বারবার আশ্বাস দেওয়া হয়েছে যে তোমরা ভালোভাবে কাজ করো, মনোযোগ দিয়ে কাজ করো, তোমাদের জন্য ভালো কিছু আছে, এবং আমাদের ডিপিপিতেও উল্লেখ ছিল, যার কারণে আমরা কিন্তু তাদের কথা মেনে নিয়ে আমরা আমাদের সম্পূর্ণ মানে পরিশ্রম দিয়ে আমরা এই প্রকল্পে কাজটা করে গেছি এবং এই কাজ মনোযোগ দিয়ে কাজ করার কারণেই কিন্তু আমাদের প্রকল্পের সফলতা 90%। তো যেই প্রকল্পের সফলতা 90% হয়, সেই জনবলকে বাদ দিয়ে আবার নতুন করে প্রকল্প আনা, এটা কতটা যৌক্তিক? তাহলে আমাদের যে 2000 পরিবার আছে, 2000 মেয়ে আছে, সেই 2000 মেয়ের ভবিষ্যৎ কি? তাদের উপর যে ডিপেন্ড করে যে পরিবারগুলো, তাদের ভবিষ্যৎ কি? আমার হাজব্যান্ড অসুস্থ, আমার তো দুইটা বাচ্চা নিয়ে আমি কি করব? আমি কোথায় যাব? আমি তো এই দেশেরই নাগরিক। যেখানে সরকার বেকারত্ব দূর করতে চাচ্ছে, নতুন কর্মসংস্থানের সৃষ্টি করতে চাচ্ছে, সেই জায়গায় আজকে আমাদের এই 2000 মেয়েকে কেন পথে বসিয়ে দিতে যাবে? কেন দিচ্ছে তারা? আমরা আজকে 11 দিন যাবৎ এখানে অবস্থান করছি। আমাদের 26 তারিখে একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সরকারকে একটা আলটিমেটাম দেওয়া হয় যে 24 ঘন্টার মধ্যে আমাদেরকে নিয়ে বসেন, আমাদের কথাগুলো শোনেন। কিন্তু আমাদের কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেননি, আমাদের সাথে কেউ যোগাযোগ করেনি, যার কারণে আমরা 28 তারিখ থেকে আমরণ অনশন কর্মসূচিতে যোগদান করেছিলাম। তো তার পরিপ্রেক্ষিতে 4 দিন আমরা অনশন পালন করি। এরপরে পঞ্চম দিনের দিন অনশন চলাকালীন অবস্থায় আমরা মার্চ টু যমুনা কর্মসূচি পালন করি। তো সেখানে সেই কর্মসূচিটা পালন করতে গিয়ে আমাদের এখান থেকেই, প্রেস ক্লাব থেকেই আমরা কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হই। এবং ওই দিন আমরা যে 1 জুন, সেই দিন কিন্তু আমরা 3 দফায় পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা করে, আমাদের মেয়েদেরকে অনেক মারধর করে, লাঠিচার্জ করে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে অনেকগুলো মেয়ে অসুস্থ হয়ে গিয়েছিল, তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। সেই অবস্থায় গিয়ে কিন্তু আমাদের অনশনটা ভঙ্গ হয়। তো এখন আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি মূলত, কারণ আমরা মেয়েরা আমরা কিন্তু বিশৃঙ্খলা চাই না, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সমস্যাগুলোর কথা তুলে ধরতে চাচ্ছি। আমরা কারো কোনো কাজে ব্যাঘাত ঘটাই নাই এবং আমাদের যে অফিসিয়াল কার্যক্রম, সেই কার্যক্রমও আমরা বন্ধ রাখি নাই। আমরা শুধু চাই আমাদের কর্তৃপক্ষ, আমাদের প্রকল্প প্রধান অফিস, আমাদের মন্ত্রণালয়, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে নিয়ে ভাবুক আমরা কি করব, আমাদের একটা ভালো কিছু যেন হয়, তারা সেই বিষয়ে পদক্ষেপ নিক এবং আমাদেরকে যে আশ্বাস এতদিন যাবৎ দিয়ে আসা হয়েছে সেই আশ্বাস বাস্তবায়ন করুক।
আপনারা এখন পর্যন্ত কোনো স্মারকলিপি কতবার দিয়েছে?
আমরা এই পর্যন্ত অনেকবারই স্মারকলিপি দিয়েছি। লাস্ট আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা 26 তারিখেও কিন্তু স্মারকলিপি দিয়েছিলাম এবং এরপরে আমরা গত 3 তারিখেও আবার স্মারকলিপি দিয়েছি, আমাদের মন্ত্রণালয়ে দিয়েছি, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বরাবর দিয়েছি এবং আমাদের হেড অফিসেও কিন্তু স্মারকলিপি দেওয়া আছে। তো আমাদের যতটুকু ধারণা, আমাদের কর্তৃপক্ষ কি এখনও আমাদেরকে নিয়ে কিছু ভাবছে না? আমরা
আপনারা বেশ কয়েকবার স্মারকলিপি দিয়েছেন, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ বা আশ্বাস দেওয়া হয়নি আপনাদেরকে?
না, এখন পর্যন্ত কোনো পদক্ষেপও পাইনি। এবং এই যে আমরা 11 দিন যাবৎ মেয়েগুলো এখানেই অবস্থান করছি, রাতেও কিন্তু মেয়েগুলো এখানে থাকতেছে, কিন্তু কারো পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টাও করেনি।
এই যে ঈদের ছুটিতে সবাই বাড়ি ফিরে চলে গেল, এখন কোনো রাজপথে কেউ নেই, সচিবালয়, অফিস আদালত সবই বন্ধ, এখন আপনারা অবস্থান কেন করছেন? আপনারা তো চাইলে ঈদের পরেও এসে অবস্থান করতে পারতেন।
না, আমরা তো আমাদের কর্মসূচিটা তো আমরা দিয়েছি যে লাগাতার চলমান অবস্থান কর্মসূচি, তো যেহেতু এটা চলমান থাকবে তো এর জন্য আমরা এখান থেকে যাইনি।
আচ্ছা, আপনাদের দুইটা দাবির কথা বলা হয়েছে, দাবি দুটো যদি একটু উল্লেখ করতেন।
জি জি জি, আমাদের এখন দুইটা দাবি। আমাদের প্রথম দাবি হচ্ছে এই তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবল সহ এই প্রকল্পটাকে রাজস্ব খাতে স্থানান্তর করা, এবং দ্বিতীয় দাবি হচ্ছে আমাদের যে বেতন ভাতা কর্তন করা হয়েছে, আমাদের সেই বেতন ভাতার অর্থগুলো দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করা।
ঈদের পরে যখন সচিবালয়, অফিস আদালত খোলা হবে, তখন যদি আপনাদের বিষয়ে পদক্ষেপ গ্রহণ না করা হয় বা কোনো আশ্বাস না দেওয়া হয় কিংবা কোনো ধরনের কোনো পদক্ষেপই না নেওয়া হলো, তখন আপনারা পরবর্তী কর্মসূচি কি দিবেন?
আমরা তো যে আমাদের এখন তো অবস্থান কর্মসূচি চলমান আছে এবং আমরা দেখি আমাদের মিনিস্ট্রি থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয় কিনা বা তারা কি স্টেপ নেয়, এর উপর নির্ভর করে আমাদের পরবর্তী কার্যক্রম চলবে।
আপনারা এখানে মোট অবস্থান করছেন কতদিন?
আমাদের এখানে অ্যাকচুয়ালি কি, আমরা তো হচ্ছে 2000 জনবল, 2000 নারী, তো এখানে তো একটানা 2000 লোক এখানে এসে থাকা সম্ভব না, এতে করে মানুষের চলাফেরারও বিঘ্নতা সৃষ্টি হবে। তো এর জন্য আমরা আসলে পালাক্রমে আমরা এখানে আসছি, থাকতেছি, অবস্থান করতেছি। আমাদের এখানে আপনি যদি ইয়ে করে দেখেন, প্রায় 350-400-র মতো নারী হবে, তারা কিন্তু আমরা এখানে থাকতেছি, আমরা পালাক্রমে থাকতেছি।
পরবর্তীতে যদি আপনাদের বিষয়ে কোনো পদক্ষেপ না গ্রহণ করা হয়, আপনারা 2000 জন যারা রয়েছেন তারা সবাই মিলে যমুনা অভিমুখে কোনো পদক্ষেপ নেবেন কিনা কিংবা শাহবাগ ব্লকেটের কোনো চিন্তা ভাবনা করেছেন কিনা?
না, ব্লকের যে চিন্তা ভাবনা আমাদের এখনও নাই, কারণ আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করতে চাই না এবং জনগণের দুর্ভোগ সৃষ্টি হয় এরকম কোনো কাজ আমরা করতে চাচ্ছি না। আমরা শান্তিপূর্ণভাবে যেন বিষয়টা মীমাংসা বা সমাধান করা হয়, আমরা সেই দিকে এগোতে চাচ্ছি। আর আমরা দেখি, আমরা আরও কিছুদিন দেখব আমরা কোনো প্রকার সাড়া পাই কিনা, এরপরে যদি তাদের সেই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমাদের কর্মসূচি আমরা ঘোষণা করব।
ধন্যবাদ।